আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সাধু বাবা, কাস্টমার দিন দিন কমে গেছে গা।
হে লা লা কর, কাস্টমার আবো, এই দেখ আইতাছে, আমি দেখতাছি, জিকির কর। আল্লাহ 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 আল্লাহ
যা, এক মেলা ছেড়ে দেখলাম তো তোর তো কেউ কোনো ছেড়ে পছন্দ করে না, তো সাধু বাবার না না যাই দিহি যা। সাধু বাবার কিরম কেরামতি বিয়া তো করাই দেখা বলে তোর না যাই যা।
যাই দি আজকে সাধু বাবা
সাধু বাবার না যাই, সাধু বাবা কিরম কেরামতি দিহি।
আল্লাহ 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 আল্লাহ।
সাধু বাবা,
আমার ভাইটারে বিয়েটা করাই দিন, এত মেলা মেলা ছেড়ে দেখলাম, আমার ভাইটারে কোনো ছেড়ে পছন্দ করে না।
কোনটা?
এই যে
বাবা আমি বাবা আমি
হ্যাঁ, যে লক্ষণ দেওয়া তোর তোর বথা আনা তো না
না বাবা না, এ বাবা বোথা না, না পছন্দ করে না,
পছন্দ কর না, আমি তো পাবো না, তাহলে কি করবো?
না বাবা। হ্যাঁ বাবা কিছু দেউন, আনে রাশি কিতাবটা মোর দহুন বাবা।
খারাপ
বাবা আনে কামনা করেন বাবা, বাবা আনে কামনা করে দেন বাবা,
ব্যবস্থা করে দিন, আমার ভাইটারে করে দিন।
তোর যে লক্ষণ দিয়ে আঘাত আছে,
বাবা করুন।
আমার একটা ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা বাবা কোন, আমি তাই করবো।
খারাপ, আমি পড়াই ই করতেছি, মনটা দিতেছি।
দেন বাবা দেন দেন,
খারাপ বাহ,
কিছু একটা ব্যবস্থা করে দেন বাবা।
এই হর আটটা গুনে দে।
বাবা দেখুন দেখুন বাবা, ওইটা না
এক করে রাখার বিয়ে হবে না।
বাবা, এটা কি বাবা, আমার ব্যবস্থা করুন বাবা, বাবা ব্যবস্থা করুন।
খারাপ, আর একটা মেডিসিন আছে তোর দিতেছি,
এটা কি রে?
এটা চলে দিবি।
হ্যাঁ
আর একটা বস্তু আছে, এটা আমি এখন দিতেছি, দেখি আগে মাল আছে না নাই আছে। এটা তুই খাবি, এটা তুই খাবি, যদি যে খাবো ওর তো কোনা ফেলে যাবো গা।
বাবা দে। হ্যাঁ বাবা, ও বাবা এটা তাহলে ওরা খেলে দিয়ে দেবো।
ও বর্তমান খাবো।
ও বাবা ওটা আমার বিয়ার পরে খাওয়া লাগবো তাহলে বাবা দেন।
হ্যাঁ ঠিক আছে, দেখি তোর বউ যদি খায় তাহলে আমার এনে একদিন কামবে, তোর বউরে ঠিক করে দিন।
হ্যাঁ হুম বাবা ঠিক আছে বাবা, আমি আনবো নিশ্চিন্ত বাবা, আমি আনবো বাবা।
ঠিক আছে, যা যা
বাবা তো আমি যাই বাবা, বাবা যাই।
যা যা, আমার লগে তোরা জিগির কর, তারপরে এটা কর, যা যাবে।
কোন বাবা? হ্যাঁ হ্যাঁ বাবা কোন দে।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ। তাহলে যাই সাধু বাবা, যাই তাহলে।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 সাধু আল্লাহ আল্লাহ।
সাধু বাবার না, সাধু বাবা দোয়া আমার ভাইটার বিয়ে হইছে।
ও সাধু বাবা এখানে কাম করে রে, মারাত্মক কাম। সেই কাম করে বাবা, চল আজকে যাই দেখি।
সাধু বাবার দোয়া, সাধু বাবার।
চল সাধু বাবার। বাবা হয়ে গেছে আমার বাবা।
বাবা, বিয়ে করছো তাহলে?
ও বাবা, আমি করছি বাবা।
বউ কোনটা?
এই যে আমার বউ, এই যে সোনা লক্ষ্মী মুখটা দেখনি, এই যে আমার বউ। বাবা।
তোর যে একটা বস্তু দিয়েছিলাম মনে আছে?
বাবা মনে নাই কিমান কইছিলেন বাবা, মনে নাই, কইন আবার কইন বাবা।
বললাম বিয়ে করে নিয়ে বিয়ে করে আইয়া একটা বস্তু দিয়ে দিবা পেলাম, চেক করবার।
হ্যাঁ বাবা, এটা একটা কথা কইলে চেক করন দা বাবা।
ঠিক আছে, আমি চেক করতেছি।
হ্যাঁ বাবা, তে করুন না, আমি যামু গা।
যা তুই এদিকে যা। না না, তুই সাইডে যা।
ভাই দা ভাই থাকবো।
তো যাই না, খালি বউ আও।
তা ভাই হইতা যাবো গা।
হ্যাঁ, সাইডে যা,
ভাই চলো, ভাই চলো, আমরা উমুক জায়গায় চলো।
সাইডে যা। দিমাইয়া চকটা তোর মুখ চাই থাও, তুমি আমার মুখ চাও। লাগ বেলকি লাগ, চোখ মুখে লাগ, আমার চোখ বাদ দিয়ে বেলেগ চোখে লাগ লাগ বেলকি। অল্প তোমার চেক করো না একটা, অল্প অল্প চেক করে দেই। হ্যাঁ, তুই এনতে থাক, তুই এনতে থাক। কারণ তোমার দিন ডাইকে নিয়ে এলাম, তুমি তোমার স্বামীর লগে থাকবা না আমার লগে থাকবা?
কেমন লেগে থাকে?
আমার লগে থাকবা, ঠিক আছে।
হ্যাঁ,
বড় ভাই নিয়ে গা বাবা।
এখন যাওয়া হবে না,
বাবা বাবা বউ কো বাবা?
এখন কাম করতেছে সাধু বাবা।
বাবা কি কাম?
কিভাবে কাম করতেছে বাবা, যাওয়া হবে না, যাওয়া হবে না।
বাবা আমার বউ কো বউ? আমার বউ নিয়ে আয়।
আমি সাধু বাবা ডেকে আনি।
যান।
আল্লাহ নাই ফুরসা।
সাধু বাবা চলো দেখে।
আহ আহ।